আজকের এই ক্লাসে আমরা তোমাদের অ্যাপ্লিকেশন 2025-এর যে ফরম্যাটটি রয়েছে সেই ফরম্যাটের সাথে এমনভাবে আলোচনা করে দেবো এবং তোমাদের জন্য নিচে কিন্তু আমরা বেশ গুরুত্বপূর্ণ ফর্ম, এই ফরম্যাটটা থেকে কিভাবে সেই প্রশ্নগুলো রাখা হয় এরকম কিন্তু তিনটি আমরা গুরুত্বপূর্ণ জিনিস রেখেছি। মানে আজকের এই একটা ক্লাসে আমরা তোমাকে 100% চেষ্টা করছি যে না 100% কমন তুমি এখান থেকে পাও। যেমন দেখো computer club, debating club, common rooms, এখানে তোমার কি ক্যান্টিন, তারপর লাইব্রেরি, এই ধরনের জিনিসগুলো কিন্তু স্থাপন সম্পর্কিত তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশনগুলো আসে। আবার 2 নম্বর হিসাবে যদি আমরা খেয়াল করি, 2 নম্বর আমরা রেখেছি তোমাদের জন্য দেখো the February, the stage of drama, study tour, picnic, এই ধরনের বিষয়গুলো নিয়ে কিন্তু তোমাদের প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেশন লিখতে পারে। তারপরে এখানে টিসি, এই যে তোমার কি অ্যাডমিশন, এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে কি করলে অ্যাপ্লিকেশন লিখতে বলে। তো আজকে আমি তোমাদের এমন একটি ফরম্যাট দিব যে ফরম্যাটের সাহায্যে তুমি খুব অনায়াসে সকল অ্যাপ্লিকেশন লিখতে পারবা এবং এই একটি ফরম্যাট পড়লে তোমাকে অ্যাপ্লিকেশন আর কোনো ফরম্যাট পড়তে হবে না। এবং নিচে যে অ্যাপ্লিকেশনগুলোকে তোমাকে প্র্যাকটিস করার জন্য দেওয়া হয়েছে সেগুলো যদি ভালো করে প্র্যাকটিস করো, মানে এই একটি ক্লাসে তুমি 10 আউট অফ 10 কিভাবে পাবা সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, ঠিক আছে? তো 2025-এ সবসময় আমরা নতুন রাখতে চেষ্টা করি এবং এমনভাবে লেখার চেষ্টা করি যেন তুমি এখানে 10-এ 10 পাও। তো তোমাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সে ডেটটা লিখতে হবে। তো ডেটটা কিভাবে লিখবা তোমরা, যেমন ধরো আজকের ডেটটা যদি বলি, আজকের ডেট হলো 15 তারিখ 4 মাস, নাকি 4 মাস 2025। তো তোমরা কিন্তু ডেটটা এইভাবে লেখো, এটা সম্পূর্ণ রং। এভাবে যদি একজন ডেট লেখে প্রথমে কিন্তু তার একটা মার্ক কাটা হয়ে যায়। তো তোমাকে ডেটটা এভাবে লেখা যাবে না। তোমাকে ডেটটা যদি পূর্ণ তোমাকে লিখতে হয়, তুমি তোমার পরীক্ষার ডেটটা সাপোজ আমি 15 ধরলাম, আর তোমার 4 বলতে কি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। তো আমি এখানে এপ্রিলটা লিখে দিলাম, বা শর্ট যেটা হয় তুমি সেটা লিখতে পারো, এপ্রিলের শর্ট। তো আমি এপ্রিল লিখবো 15 এপ্রিল 2025। এইভাবে তোমাকে ডেটটা এই জায়গায় লিখতে হবে। তুমি যদি ডেটটা এইভাবে লেখো তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি তুমি 10-এ 10 বা 10-এর মধ্যে 9 কোনোভাবে পাবা না, ঠিক আছে? তোমাকে ডেটটা লিখতে হবে এইভাবে, এটা হলো ডেট লেখার সঠিক পদ্ধতি। তারপরে তোমাকে লিখতে হবে the principal অথবা চেয়ারম্যান বা এখানে ম্যানেজার। এখন প্রশ্ন হলো অ্যাপ্লিকেশন সচরাচর আমাদের ক্ষেত্রে যেটা আসে সেটা কিন্তু তোমাদের কি বিষয় আসে, প্রিন্সিপাল সম্পর্কিত। কি সম্পর্কিত? প্রিন্সিপাল সম্পর্কিত। তার মানে এখানে তোমাকে আমরা কলেজ স্কুলের সম্পর্কিত আসে, তো আমরা লিখবো the principal. এরপরে তুমি তোমার স্কুলের নামটা লিখবা, যেমন ধরো এক্স কলেজ এখানে লেখা আছে বা ইন্ডাস্ট্রি। তো তোমাদের যেহেতু স্কুলের সম্পর্কে আসে তুমি তোমার স্কুলের নামটা লিখে দিবা। কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা আমরা প্রশ্নের মধ্যেও অনেক ক্ষেত্রে জিনিসটা পেয়ে থাকি। তো প্রশ্ন আমরা যদি কিভাবে পাই সেই জিনিসটা তোমাকে যদি দেখাই, সাপোজ আমি তোমাদের একটা প্রশ্ন নিয়ে আসছি এখান থেকে এবং লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি যে তুমি কিভাবে লিখবা, তোমাকে সম্পূর্ণ বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা হলো তোমার একটা অ্যাপ্লিকেশন। তুমি যদি এখানে খেয়াল করো এখানে কোনো কিন্তু স্কুলের নামটা বলছে a student of এখানে বলছে রূপনগর স্কুল, তার মানে স্কুলের নামটা হলো রূপনগর স্কুল। তো এখানে কিন্তু স্কুলের নামটা রূপনগর বলা হয়েছে, তো তুমি সেক্ষেত্রে এখানে লিখতে পারো রূপনগর স্কুল, রূপনগর, ঠিক আছে। আচ্ছা, দেন হলো সাবজেক্ট লিখবা an application for, then topic. এবার কথা হলো টপিক কোথায় পাবো ভাই, আর কোশ্চেনের মধ্যে টপিকটা কোথায় থাকে? তো আমি অলরেডি একটা কোশ্চেন নিয়েছি, টপিকটা কোথায় থাকে দেখো, তোমাকে অলওয়েজ এই লাইনটা পাবা, নাও রাইট অ্যান অ্যাপ্লিকেশন, এই লাইনটা তোমরা অবশ্যই পাবা, now write an application to the headmaster, এই লাইনটা তোমরা এখান থেকে পাবা।
সমস্যা
তো এখানে পাওয়ার পরে তুমি দেখবা এখানে যে সেকিং লেখা আছে, সেকিং এর পরে যতটুকু রয়েছে ফুল স্টপ পর্যন্ত, এইটাই হলো তোমার অ্যাপ্লিকেশনের সাবজেক্ট। তো এখানে সেকিং রয়েছে, অনেকে কিন্তু সেকিং সহ লেখে, তুমি চাইলে এই যে your school your college এই পরে অংশ তুমি চাইলে সেকিং থেকেও লিখতে পারো। সেকিং পারমিশন টু তোমার কি to go a study tour, তুমি এই পুরোটাকে সাবজেক্ট হিসাবে লিখতে পারো, অথবা সেকিং ছাড়াও তুমি সাবজেক্টটাকে লিখতে পারো। আশা করি সাবজেক্টটা কোশ্চেনের মধ্যে কোথায় থাকে তুমি বিষয়টা বুঝতে পারছো। আচ্ছা, তারপরে তোমাকে লিখতে হবে sir we beg respectfully to, এখানে আমরা to state that we are a student, we are a student of your school, এখানে তোমরা লিখবা স্কুল।
হচ্ছে
এটা আমি 2025-এ এমনভাবে আপডেট করেছি যে স্কুল, কলেজ, ভার্সিটি সকল লেভেলে যেন লিখতে পারো, তাই এখানে কলেজ বা ভিলেজ লিখে রেখেছে, বাট এখানে তোমরা লিখবা হলো স্কুল। কি লিখবা এখানে? স্কুল লিখবা। আচ্ছা, you know topic, টপিকটা তোমরা কোথায় পাবো?
আমাদের লাগছিল।
এই যে কোশ্চেন তোমাকে অলরেডি দেখালাম যে টপিকটা তোমরা এই যে এখানে পেয়ে যাবা, সেই টপিকটা তোমাকে এখানে লিখতে হবে। Is a very essential for our student life. তো এখানে স্টুডেন্ট লাইফ আছে, স্টুডেন্ট লাইফ লিখবা, এখানে তোমাকে আলাদা কিছু লিখতে হবে না।
আর আমি আমার বাড়িতে আনতে আর সারা দেব না।
বাট কিন্তু it is sorry to say that there is no availability of it in our, এখানে তুমি তোমার স্কুল লিখবা, ইন our school, ঠিক আছে। আমি এখানে এমনভাবে লিখছি যেন তোমার কোনো ধরো কোনো এরিয়া চেয়ারম্যানের কাছে কোনো উপলব্ধ, সেক্ষেত্রে লোকালিটি হবে, স্কুলের জন্য হলে কলেজ হবে, তো এই জন্য আমি এখানে লোকালিটিটা ইউজ করেছি। বাট তোমরা এখানে লিখবা তোমাদের স্কুলের জন্য। তবে কোনো যদি চেয়ারম্যান, মেম্বার বা কোনো বড় অফিসারকে লিখতে বলে সেক্ষেত্রে তোমরা এই জায়গাটায় লিখবা লোকালিটি। আচ্ছা, তারপর লিখবা we have been suffering a lot of for want of it, so we badly need of it. তো এতটুকু আমাদেরকে ক্লিয়ার করা হয়ে গেল, যা লেখা আছে হুবহু তাই লিখতে হবে, আলাদা কিছু করতে হবে না। এরপরে তোমরা এখানে লিখবা we therefore, এটা একটু নিচে লিখবা, এক লাইন ফাঁকা রেখে এটা লিখবা। আর মনে রাখবা অ্যাপ্লিকেশন এক পৃষ্ঠার মধ্যে লিখতে হবে, কোনোভাবে যেন তোমার এক পৃষ্ঠার বেশি না হয়। এক পৃষ্ঠার বেশি হলে সেক্ষেত্রে কিন্তু তোমাকে মার্ক কাটা যাবে। তো এখানে আমরা 10-এ 10 পাওয়ার জন্য বা 10-এর মধ্যে মিনিমাম যেন 9 পাই সে এভাবে লিখবো we therefore pray and hope that you would be kind enough to grant your prayer and obedient thereby.
Your faithful the, দেন তুমি এখানে তোমার স্টুডেন্ট অফ your school এতটুকু লিখে দিবা। আর যদি সাপোজ কোনো চেয়ারম্যানের কাছে বা কোনো মেম্বারের কাছে আসে তাহলে লিখবা পিপল অফ your village, যে কোনো একটা। তো ম্যাক্সিমাম তোমাদের ছাত্রছাত্রীদের আসে, তো এখানে তাই লিখবা। দেন এখানে তোমার একটা নাম লিখে দিবা। তো এইটা ছিল একটা ফরম্যাট, যে ফরম্যাটের মাধ্যমে তুমি খুব অনায়াসে সকল application লিখতে পারবা। এবার আলাদাভাবে কোনো স্টুডেন্ট যদি কিছু পড়তে চাও সেক্ষেত্রে তোমরা এই অ্যাপ্লিকেশনগুলো এখানে পড়বা, ঠিক আছে। এখানে আমি আরো তিনটি ফরম্যাট দেখাচ্ছি, যারা খুব বেটার স্টুডেন্ট তোমরা কিন্তু এই যে টপিকগুলো দেওয়া আছে এই টপিকটা চাইলে কিন্তু উপরের সিস্টেমেও লিখতে পারো, কোনো প্রবলেম নাই। বাট আমরা এখানে আরেকটু তোমাদের এক্সট্রা একটু করেছি, আরো তিনটি ফরম্যাট তোমাদের সাথে এখানে আলোচনা করব, কারণ এখানে অনেক স্টুডেন্ট রয়েছে যারা 90+ মার্ক অর্জন করতে চায়, তাদের জন্য কিছু মিস্টেক কিন্তু ওখানে একটা ফরম্যাটে কখনোই ফুল ফ্রি মার্ক অর্জন করার মতো যোগ্যতা কিন্তু সেখানে থাকে না, অর্থাৎ সেখানে 8 মার্ক কি 9 মার্ক তুমি পেতে পারো, তাও শিওর নাই, একটু হলেও কম পাবা। তো এই জন্য আমরা এখানে নিচে কিছু গুরুত্বপূর্ণ যেই অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলোর এখানে একটু ফরম্যাটটা তোমাদের দেখাচ্ছি। ফরম্যাট আমাদের একই, যেমন computer club, debating club, common room, canteen, tubewell, তারপর এখানে লিটারেচার ক্লাব, ল্যাঙ্গুয়েজ ক্লাব, এই যে বিষয়গুলো আছে, শহীদ মিনার, এই টপিকগুলোর উপর যদি তোমাদের কি application আসে তো তোমরা এখানে সেম ওয়েতে লিখবা।
ঠান্ডা লাগে, এখন আবার গরম লাগে।
শুধু এখানে তুমি তোমার স্কুলের নাম লিখবা, স্কুলের ঠিকানা লিখবা, অ্যান্ড সেটিং আপে যে প্রশ্নটা আসবে এখানে লেখো পিআর ফর সেটিং আপ লেখা আছে, আর এখানে দেখো লেখা আছে অ্যান application ফর। তো দুটোর মধ্যে কিন্তু লিখার অনেকটাই পার্থক্য রয়েছে, কেননা আমরা যেহেতু 90+ মার্ক অর্জনের উদ্দেশ্যে আসলে সবার কাছে কাজ করি, তো সবাইকে মাথায় রেখে আসলে আমরা ফরম্যাটগুলো দিই। তো এখানে তোমাকে যেখানে SN লেখা রয়েছে সেখানে এই টপিকটার উপরে যে প্রশ্ন আছে সেখানে ওই টপিকটার নাম লিখে দিবা। দেন এখানে তোমার ওই যে জায়গা নামটা এখানে চেঞ্জ হবে, চিটাগাং সিটি তো সবসময় হতে পারে না, নাটোরে হতে পারে, তুমি অন্য কোনো সিটির হতে পারো, রাজশাহী সিটি হতে পারো, তো সেখানে লিখবা। আর কিচ্ছু করতে হবে না, এখানে SN এর জায়গায় জাস্ট তুমি কি করবা, তোমার যে টপিকটা বা যে ক্যান্টিন স্থাপন, কমন রুম স্থাপন, সেই টপিকটা এখানে লিখে দেবা। তো এইভাবে যদি তুমি লেখো এখানে স্যার 9 দিতে বাধ্য হবে, এবং ভাববা যে না স্যার আমি 8 7 পাইলে এনাফ, তো আমি এটা লিখে দিব, কোনো সমস্যা নেই। যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য এই একটাই রেখেছি আমি, যারা একটু সবল তাদের জন্য আমি আরো তিনটা ফরম্যাট এখানে আলোচনা করব। এরপর হলো সেকেন্ড ফরম্যাট। সেকেন্ড ফরম্যাটটা হলো ধরো February, stage of drama, study tour, picnic, তারপর মিলেট মাহফিল, তারপর হলো ইউনিভার্সিটি অফ তোমার Nazrul, date anniversary of Nazrul, তারপর programme of the Independence Day, এই সংক্রান্ত যদি তোমার কোনো প্যারাগ্রাফ মানে application আসে তখন তোমরা এই সেকেন্ড ফরম্যাটটা ইউজ করবা, ঠিক আছে। এই সেকেন্ড ফরম্যাটটা তোমরা তখন ব্যবহার করবা। এগুলো সেম যেই টপিকটা রয়েছে। এরপর আসবো আমরা থার্ড ফরম্যাট নিয়ে, ফরম্যাট নাম্বার 4। ধরো লিভ অফ অ্যাডভান্স আসলো, leave of advance, leave of absent, তারপর চেঞ্জ এনি স্টুডেন্টস, টিসি, ঠিক আছে, তারপর হলো অ্যাডমিশন, তারপর হলো টেস্টিমিনার। তো এই ধরনের যদি কোনো application আসে, যদি এগুলো কম আসে, যদি আসে, সেক্ষেত্রে তোমরা এই ফরম্যাটে ইউজ করে লিখতে পারো। আর একটা কথা, যদি ভালো বোঝো যে ভাই অত কিছুর দরকার নেই, আমরা একটা ফরম্যাটেই লিখবো, তাহলে ফার্স্ট যে ফরম্যাটটা তোমাদের দিয়ে রেখেছি সেই ফরম্যাটের সাহায্যে লিখলেই তুমি কিন্তু ফুল মার্কটা পেয়ে যাবা। তো এইগুলো তোমাদের রাখা হচ্ছে যারা একটু ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, যাদের একটু মনে হয় যে আর একটু বেশি মার্ক হয়, তাদের কাছে এক মার্কও কিন্তু অনেক কিছু, তারা এক মার্ক বেশি পাওয়ার জন্য তোমরা চাইলে এই বাকি তিনটা ফরম্যাট পড়তে পারো। আশা করি আজকের ক্লাসটা তোমরা উপকৃত হয়েছো। সব ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।